মধ্যপ্রাচ্যে গাঁজা যুদ্ধের উত্তাপ এখন শুধু গাঁজাতেই সীমাবদ্ধ নেই, এর ঢেউ ছড়িয়ে পড়েছে প্রতিবেশী দেশ মিশর পর্যন্ত। ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে কড়া সমালোচনায় নেমেছে কায়রো। আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের অভিযোগ এনে তেল আবিবকে কাঠগড়ায় তুলেছে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশেষ করে গাঁজা ও মিশরের মধ্যবর্তী সীমান্ত এলাকা ফিলাডেলফি করিডোর নিয়ে দুই দেশের মধ্যে বাড়ছে টানাপোড়েন। ইসরায়েল এই করিডোরে নজরদারির জন্য উচ্চ প্রযুক্তির ক্যামেরাযুক্ত টাওয়ার নির্মাণ শুরু করেছে, যা মিশর দেখছে জাতীয় নিরাপত্তার সরাসরি হুমকি হিসেবে। মিশরের অভিযোগ, ইসরায়েল এই পদক্ষেপের মাধ্যমে উনিশশো উনআশি সালের ক্যাম্প ডেভিড শান্তি চুক্তির স্পষ্ট লঙ্ঘন করেছে। এই চুক্তির অধীনে ফিলাডেলফি করিডোর মূলত একটি বাফার জোন হিসেবে গড়ে তোলা হয়েছিল, যেখানে দুই দেশের নিরাপত্তা স্বার্থ রক্ষা করা হবে যৌথভাবে। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে ইসরায়েলের ইউনিল্যাটারাল বা একতরফা পদক্ষেপে উদ্বিগ্ন কায়রো। এদিকে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন ফিলিস্তিনের গাজা শহরে ইসরায়েলি সেনাবাহিনী ব্যাপক হামলা চালায়। এর জেরে মিশরীয় সীমান্তে বিপুল সংখ্যক গাজা অধিবাসীর অনুপ্রবেশের আশঙ্কা দেখা দেয়। পরিস্থিতি মোকাবেলায় সিনাই উপদ্বীপে প্রায় চল্লিশ হাজার মিশরীয় সেনা মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি ইসরায়েলি প্রতিনিধি দল মিশর সফর করেছে। কায়রোতে বৈঠকে বসে দুই পক্ষ। আলোচনার মূল বিষয় ছিল ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনাদের উপস্থিতি, রাফা সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা এবং গাজা যুদ্ধের ভবিষ্যৎ পরিণতি। মধ্যপ্রাচ্যভিত্তিক একাধিক সূত্র বলছে, আমেরিকা এই উদ্যোগানো প্রশমনে মধ্যস্থতার চেষ্টা করছে। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে মিশরকে আহ্বান জানানো হয়েছে যাতে তারা ইসরায়েলের প্রতি কিছুটা নমনীয় মনোভাব দেখায়। তবে পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে বলা যাচ্ছে না। মিশরের উত্তর সীমান্তে চাপ বাড়ছে আর ফিলিস্তিনের গাজায় মানবিক সংকট চরমে। গাজা যুদ্ধের আঁচ এখন সীমানা পেরিয়ে আঞ্চলিক অস্থিরতায় রূপ নিচ্ছে, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলছে।